পশ্চিম মেদিনীপুরের গড়বেতা 3 নম্বর ব্লকে রাজ্যের ক্রেতা সুরক্ষা মন্ত্রী শ্রীকান্ত মাহাতো অঙ্গনওয়াড়ি কর্মীদের বিক্ষোভের মুখে পড়লেন। শুক্রবার বিডিও অফিসে সরকারি কাজের উদ্দেশ্যে গেলে সেখানে উপস্থিত অঙ্গনওয়াড়ি কর্মীরা তাকে ঘিরে বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, মাসের পর মাস বেতন পাচ্ছেন না, রান্নার কাঠের জন্য বরাদ্দ অর্থ মিলছে না, অতি সামান্য ভাতা দিয়ে পরিবার চালানো অসম্ভব বলেই জানিয়েছেন কর্মীরা। বিক্ষোভের উত্তেজনা বাড়তে থাকায় কোনো প্রতিক্রিয়া না দিয়ে মন্ত্রী দ্রুত বিডিও অফিস ত্যাগ করেন। এ বিষয়ে এখনও পর্যন্ত মন্ত্রীর তরফে কোনো মন্তব্য মেলেনি। ঘটনাটি ঘিরে এলাকায় আলোড়ন সৃষ্টি হয়েছে।
মেন আমাদের সমস্যাটা আমাদের ছিল নিজেদের সিডিপিও স্যারের কাছে বক্তব্যটা রাখার জন্য। আমার একটা সংগঠনের, আমাদের পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা কল্যাণ সমিতি আমাদের একটা গড়বেতা আছে, সেই তরফ থেকে আমরা আমাদের সিডিপিওর কাছে কিছু কেওয়াইসি, ই কেওয়াইসির উপর আমার একটা ডেপুটেশন ছিল। ই কেওয়াইসিটার ব্যাপারটা হচ্ছে আমাদের গ্রামে এখন এই শুরু করেছে সরকার যে ফেস ক্যাপচার করে আমাদেরকে খাবারটা দিতে হবে, কিন্তু সেই সমস্যার সম্মুখীন হতে হবে। তার জন্য বিনা অস্ত্র ছাড়াই আমাদেরকে মাঠে নামিয়ে দিচ্ছেন। আমরা যে ফোনটা 5G phone ছাড়া আমাদের কোনো কাজ হবে না। আর তারপরে ফেস ক্যাপচার করতে গেলে আধারের সঙ্গে ফোন নাম্বারটা লিঙ্ক রাখতে হবে। সেই বিভিন্ন সমস্যা নিয়ে আমরা স্যারের কাছে একটা ডেপুটেশন দিয়েছি যে আমাদেরকে আগে অস্ত্র দেওয়া হোক, তারপরে আমরা আমাদের ফিল্ডে কাজ করব। এছাড়া আমাদের বিভিন্ন সবজি, জ্বালানি তো দাম বাড়ছে না, আজকে দীর্ঘ দীর্ঘ 18-19 বছর ধরে একই চলছে। জ্বালানির মধ্যে সবজির দাম, বাজার দর অনুযায়ী সবজির দাম দেওয়া হচ্ছে না। তারপরে খাতাপত্র, বিভিন্ন রকম সমস্যা। তারপরে আমরা যে সেন্টার চালাবো তার পরিকাঠামো, কারো বাথরুম নেই, কারো রান্নাঘর নেই, কারো জলের সমস্যা, এসব নিয়ে আমরা স্যারের কাছে ডেপুটেশন দিতে গিয়েছিলাম। সেইখানে আমরা আমাদের সিডিপিওর কাছে যখন আমরা কয়েকজন চলে যাই, উনি পাশ দিয়ে বিডিও অফিসে ছিলেন, উনি নিজেই এসেছিলেন আমাদের কাছে যে জানতে যে আপনাদের কি কি, কিসের জন্য আপনারা জমায়েত হয়েছেন। তাই আমার দিদিরা অনেক ছিলেন, তারা বলেছেন যে আমরা এই ব্যাপার, হ্যাঁ, এই হচ্ছে, জ্বালানি হচ্ছে না, টাকা পাচ্ছি না, বেতন বাড়ছে না, 9,000 টাকায় কি আমাদের সংসার চলে? আর এসব সম্বন্ধে ওনার সঙ্গে কথা হয়েছে।
আপনার নাম?
আমার নাম স্মৃতিকন্যা রামানি। আমি পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা কল্যাণ সমিতি 3 নম্বরের ব্লক সভাপতি।